আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন মূলত দুইটি দায়িত্ব দিয়ে। একটি দায়িত্ব হচ্ছে আমি আল্লাহর হুকুম মোতাবেক চলব, রসুলের তরিকায় চলব, শরিয়াত অনুযায়ী চলব। আর দ্বিতীয় দায়িত্বটি হচ্ছে অপরকেও আল্লাহর দিকে ডাকবো, রসুলের দিকে ডাকবো এবং শরিয়াতের দিকে ডাকবো। এ দায়িত্ব শুধুমাত্র আলেমুল আমাদের নয়, পীর মাশায়েখদের নয়, তবলিগি ভাইদের, জমাতি ভাইদের নয়, বরং এই দায়িত্ব আমাদের সকলের। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ পারায় সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মত, আর এই তোমাদের এই শ্রেষ্ঠত্ব শুধুমাত্র এই জন্যই যে তোমরা মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবে, আল্লাহর হুকুমের দিকে ডাকবে, আর মানুষদেরকে খারাপ কাজ থেকে, অসৎ কাজ থেকে বিরত রাখবে, আল্লাহর নাফরমানি করা থেকে তোমরা বাধা প্রদান করবে। এই জন্যই তোমরা শ্রেষ্ঠত্ব। তো বিশ্বনবীর উম্মত হওয়ার কারণে আমরা প্রত্যেকেই জিম্মেদার। যেমনভাবে আমি যদি নামাজ না পড়ি, কিয়ামতের ময়দানে মহশরে আমাকে জবাব দেওয়া লাগবে। ঠিক অনুরূপভাবে আমি যদি বেনামাজিদেরকে নামাজের জন্য না ডাকি, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আমরা একটা ঘটনা, বনি ইসরায়েলের যুগের একটা ঘটনা আমরা সকলেই প্রায় জানি যে আল্লাহ রাব্বুল আলামিন একটা গ্রামকে ধ্বংস করার হুকুম দিলেন, বনি ইসরায়েলের একটা গোত্রকে ধ্বংস করে দেওয়ার হুকুম দিলেন। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই গোত্রে এসে দেখে যে একজন আল্লাহর মাহবুব বান্দা আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে ফিরে গেলেন, বললেন, ওগো আল্লাহ, ওই গ্রামে তো তোমার একজন মাহবুব বান্দাকে দেখলাম যে তোমার ইবাদতের মধ্যে মশগুল, 24টা ঘন্টা তোমার ইবাদত নিয়ে ব্যস্ত। তো ওই ব্যক্তিকে কি অন্য গ্রামে সরিয়ে দিয়ে কি গ্রামটাকে ধ্বংস করে দেবো? আল্লাহ পাক বললেন, না, ওকে সহ ধ্বংস করে দাও। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আশ্চর্য হলেন যে এর কারণ কি, ও তো আপনার ইবাদত বন্দি করছে, ও তো আপনার নাফরমানি তো করছে না, তাহলে ওকে কেন ধ্বংস করা হবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন যে ও শুধু নিজের ইবাদত নিয়েই ব্যস্ত, ও শুধু নিজের ফিকিরে আছে, আর সারা গ্রামবাসী আমার নাফরমানিতে লিপ্ত, তাদেরকে একবারও ডাকেও না, বোঝায়ও না, এই জন্য ওকে সহ ধ্বংস করে দাও। তো সম্মানিত আমার দিনী ভাইরা, শুধুমাত্র আমি নামাজ পড়ব, আমি আল্লাহকে খুশি করে জান্নাতে যাব, এর নাম কিন্তু ইমানদার না। প্রকৃত ইমানদার তো সেই যে নিজেও নামাজ পড়বে, নিজেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবে এবং অপরকেও, নিজের পরিবারকে, নিজের আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে, সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ফিকির করবে। এর নাম হচ্ছে প্রকৃত ইমানদার।
একবার আল্লাহ রসুলের সম্মুখ দিয়ে একটা ইহুদির লাশ যাচ্ছিল। আল্লাহ রসুল ওই ইহুদির লাশটাকে দেখে কেঁদে ফেললেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছে। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, আপনি কাঁদেন কেন? এটা তো মুসলমানের লাশ নয়, এটা তো একটা ইহুদির লাশ, আপনি কাঁদছেন কেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি দেখতে পাচ্ছি ইহুদি জাহান্নামে যাচ্ছে। ইহুদি কোথায় যাচ্ছে? জাহান্নামে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি ইহুদি জাহান্নামে যাচ্ছে। আমি যদি একটু ফিকির করতাম তার জীবদ্দশায়, তার পিছনে যদি একটু সময় লাগাতে পারতাম, শ্রম দিতে পারতাম, তার পিছনে যদি একটু বোঝাতে পারতাম, তাহলে হয়তো সে আজকের জাহান্নামের আগুন থেকে বেঁচে যেত। এই দুঃখে আমি কাঁদতেছি। তো আমার দিনদার ভাইরা, আজ আমাদের সম্মুখে কত মানুষ বেনামাজি হয়ে কবরে যাচ্ছে। আর আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়েছে যে বেনামাজি জাহান্নামে ছাড়া কোথাও যাবে না। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গ্রামে কত মানুষ জাহান্নামের দিকে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো ফিকির নেই, কোনো চিন্তা ভাবনা নেই। আমরা যারা নামাজ পড়ছি তারাই নামাজ পড়ছি, নামাজে আসার সময় কাউকে ডাকতেছি না, মসজিদে আসার সময় কাউকে বলছি না, বোঝাচ্ছি না। এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। যেমনভাবে আমি নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত পড়ছি, যেমনভাবে আমি আল্লাহর হুকুম পুরা করছি, অনুরূপভাবে পুরো গ্রামবাসীকে, পুরো মহল্লাবাসীকে ফিকির করা, তাদেরকে ডাকা, তাদেরকে বোঝানো, এটা অনেক বড় দায়িত্ব, এটা অনেক বড় জিম্মেদারি। এই দায়িত্ব পুরা করতে গিয়ে যদি আপনার অর্থও ব্যয় হয়ে যায়, ব্যয় করে দিন। আপনার যদি সম্মানও যদি চলে যায়, যেতে দিন। আপনার যদি মুখে থাপ্পড়ও খেতে হয় তো খেয়ে নিন। আল্লাহর কাছে আপনি পেয়ারা হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক আপনার প্রতি খুশি হয়ে যাবে এবং আপনার পদতলে দুনিয়া এবং আখেরাতের সমস্ত রকম কল্যাণ হাজির করে দেবেন। দুনিয়া এবং আখেরাতের সফলতা আপনার জন্য অপেক্ষা করবে। আচ্ছা বলুন তো, এই পৃথিবীতে আল্লাহর কাছে সবচাইতে পেয়ারা বান্দা, সবচাইতে মাহবুব বান্দা কারা ছিলেন বলেন তো? বলতে পারবেন? সবচাইতে পেয়ারা বান্দা, সবচাইতে মাহবুব বান্দা, আল্লাহ পাক যাদেরকে সবচাইতে বেশি ভালোবাসতেন তারা কারা ছিলেন? আম্বিয়া ইকরামগণ, রসুলগণ, ঠিক কিনা বলেন? সবচাইতে পেয়ারা বান্দা তারা ছিলেন। কারণ কি? কারণ তাদের একটাই কাজ ছিল যে আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকা। এই জন্যই তারা আল্লাহর কাছে এত মাহবুব, এত পেয়ারা। এই কাজ করতে গিয়ে আম্বিয়া কেরামগণ কষ্ট স্বীকার করেছেন। এই কাজ করার কারণে তাদেরকে মার খেতে হয়েছে, গোত্র থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, কাউকে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে, কাউকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, আবার কাউকে জীবন্ত অবস্থায় তার মাথায় করাত রেখে জীবন্ত অবস্থায় চিরে ফেলা হয়েছে।
আবার কাউকে জীবন্ত অবস্থায় গায়ের চামড়া ছিঁড়ে ফেলা হয়েছে, শুধুমাত্র মানুষদেরকে আল্লাহর দিকে ডাকার কারণে, এই দায়িত্বটা পুরো করার কারণে। সর্বশেষে আমার আপনার নবী দোজাহানের বাদশাহ রসুলে কওনাইন রহমাতাল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও এই পৃথিবীর জমিনে এসেছেন এবং তিনিও মক্কার গলিতে গলিতে, মদিনার বাজারে, তায়েফের ময়দানে মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন এবং মানুষদেরকে আল্লাহর দিকে ডেকেছেন। এই কাজ করতে গিয়ে আল্লাহর রসুলকেও কষ্ট স্বীকার করতে হয়েছে, কষ্ট পেতে হয়েছে। কখনো তো মাথার ওপরে নোংরা আবর্জনা ফেলে দেওয়া হয়েছে, কখনো চলার রাস্তায় কাঁটা বিছানো হয়েছে, পিঠের ওপরে পচা নাড়ি ভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। তারপরে আল্লাহ রসুল হিম্মত হারালেন না। মক্কার কাফেরদের অত্যাচারে আল্লাহ রসুল চলে গেলেন তায়েফে। তায়েফের মানুষদেরকে দিনের দিকে ডাকার জন্য গেলেন, কিন্তু তায়েফবাসীরা আল্লাহ রসুলের দাওয়াত কবুল করা তো দূরের কথা, বরং পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে তাড়িয়ে দিয়েছে, ক্ষত বিক্ষত করে সারা শরীরকে রক্তাক্ত করে তাড়িয়ে দিয়েছে। সাদা জামা রক্তে ভিজে লাল হয়ে গেছে, এমন অবস্থায় তিনি ফিরে এসেছেন। আল্লাহ রসুল চলে গেলেন মদিনাতে। মদিনায় গিয়ে যখন মদিনার মানুষদেরকে দিনের দাওয়াত দিয়েছেন, তো মদিনাবাসীরা দিনের দাওয়াত কবুল করেছে। তারা আল্লাহ রসুলের সাথ দিয়েছে, আল্লাহ রসুলের প্রত্যেকটা হুকুম পুরা করেছে, প্রত্যেকটা হুকুমের ওপরে চলেছে। শুধু তাই না, আল্লাহ রসুলের সন্তুষ্ট করার জন্য তারা এমনকি নিজের জীবনও পর্যন্ত দিয়ে দিয়েছে। আল্লাহ রসুলের এক একটা ইশারায় নিজের জীবনও পর্যন্ত দিয়ে দিয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই আন্তরিকতা দেখে, রসুলের তরিকায় চলা দেখে ওই বাঞ্জার মদিনাকে সোনার মদিনা বানিয়ে দিয়েছে এবং দুনিয়া এবং আখিরাতের সমস্ত রকম সফলতা, কামিয়াবি আল্লাহ রব্বুল আলম তাদের পদতলে নামিয়ে দিয়েছে। কিন্তু মক্কার কাফেররা তখনও পর্যন্ত ক্ষান্ত হলো না। মক্কার কাফেররা চিন্তা করলো যে মুসলমানদেরকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করে দিতে হবে, ষড়যন্ত্র চালালো। তারা যুদ্ধের ডাক দিল। 3000 কাফের ওহুদের ময়দানে এসে যুদ্ধের ডাক দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ওহুদের ময়দানে গেলেন। ওই সময় ইসলামের শুরু লগ্ন, মাত্র 700 সাহাবীদেরকে নিয়ে চলে গেলেন। সাহাবায়ে কেরামগণ আল্লাহ রসুলের শুধুমাত্র হুকুম পুরা করেনি, বরং আল্লাহ রসুলের ইশারায় নিজের জীবন দেওয়ার জন্য ব্যস্ত। চলে গেলেন ওহুদের ময়দানে। আল্লাহ রসুলের নির্দেশনা অনুযায়ী প্রথমে যুদ্ধ ভালোই চলছে, কিন্তু হঠাৎ পাহাড়ের ওপর থেকে উতবা, খোদার একজন দুশ্মন, সে একটা বড় পাথরের চাং নিক্ষেপ করলো আল্লাহ রসুলের মাথার ওপরে। ওই পাথরের চাংটা আল্লাহ রসুলের মুখে এসে পড়ল। সঙ্গে সঙ্গে কোমল ঠোঁট মুবারক ফেটে দাঁত দুটো শহীদ হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, মুখ দিয়ে রক্ত ঝরতেছে। এই অবস্থায় আরেকজন খোদার পাষণ্ড দুশ্মন ইবনে কামিয়া ছুটে এসে সে তরোয়ারি দিয়ে এত জোরে আঘাত করলো আল্লাহ রসুলের মাথার ওপরে যে তরোয়ারি দুখণ্ডিত হয়ে একখণ্ড আল্লাহ রসুলের মাথার হাড় ভেদ করে মগজের মধ্যে ঢুকে গেছে, আর এক খণ্ড দ্বারাই কপাল ফেটে গেছে। আল্লাহ রসুলের কপাল ফেটে রক্ত বার হচ্ছে, মুখ থেকে রক্ত বার হচ্ছে, মাথা থেকে রক্ত বার হচ্ছে। আল্লাহ রসুল আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, বেহুশ হয়ে গর্তের মধ্যে পড়ে গেলেন। সমস্ত জায়গায় খবর হয়ে গেল যে দয়ার নবী আর পৃথিবীতে বেঁচে নাই, কাফেরদের আঘাতে শহীদ হয়ে গেছে। মদিনার অলিতে গলিতে মুহূর্তের মধ্যে খবর হয়ে গেল। বাচ্চারাও পর্যন্ত কান্নাকাটি করতেছে, ধুলায় গড়াগড়ি দিচ্ছে যে দয়ার নবী আর পৃথিবীতে নাই। ঘরের মহিলারাও পর্যন্ত কান্নাকাটি করতেছে। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা আজকে সবেমাত্র বিয়ে হয়েছে, আজকের বাসর রাত হয়েছে, গোসল করার জন্যে পানির কিনারায় এসেছে। এমন সময় শুনতে পাচ্ছে কে যেন বলে বলে যাচ্ছে, ও মদিনার মুসলমানেরা, দয়ার নবী আর পৃথিবীতে নাই, কাফেরদের আঘাতে দয়ার নবী শহীদ হয়ে গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে ঘরেতে চলে গেলেন। গিয়ে বললেন, বিবি তরবারিটা দাও। বিবি বলছে, তরবারি নিয়ে কি করবে, তুমি তো এক নাপাক গোসল করতে গিয়েছিলে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তো গোসল করে কি হবে, যে নবীর জন্য গোসল করব সেই নবী তো আজকের দুনিয়াতে নাই। তরবারিটা দাও, তোমার সঙ্গে দেখা হবে হাসরের ময়দানে। তরবারি নিয়ে ছুটলেন বীরের মতো এবং বাঘের মতন ঝাঁপিয়ে পড়লেন শত্রু দলের মধ্যে। কয়েকজন কাফেরকে জাহান্নামে পাঠিয়ে তিনিও শহীদ হয়ে গেলেন। আমার ইমানদার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছেন যে যখন দয়ার নবী শহীদ হয়ে গিয়েছে এই খবর আমরা শুনলাম, আমরা পাগলের মতন এদিক ওদিক খুঁজতেছি কোথায় আছে দয়ার নবী। সেজদায় পড়ে কান্নাকাটি করতেছেন। এমন সময় কানের কাছে একজন এসে বলছে যে দয়ার নবী বেঁচে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটলেন, গিয়ে দেখেন যে দয়ার নবীর মাথার ওপরে, মাথার মধ্যে একটা তরবারির টুকরা ঢুকে আছে, কপাল ফেটে রক্ত বার হচ্ছে, মুখ দিয়ে রক্ত বার হচ্ছে, হাঁটু ফেটে রক্ত বার হচ্ছে। আল্লাহ রসুল বললেন, আলী কোথায় ছিলে? আমি তোমাকে তো তালাশ করতেছিলাম, তুমি কোথায় ছিলে? দেখো আমার কি অবস্থা।
আল্লাহ রসুল বললেন যে আলী, তুমি কি পারবে আমার এই মাথার মধ্যে যে টুকরাটা ঢুকে আছে তরবারির, এই টুকরাটা কি বার করে দিতে পারবে? হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে আসলেন এবং বললেন, আয় আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, আপনি শান্ত হয়ে বসুন, আমি কামড় দিয়ে আপনার তরবারির টুকরাটা বার করে দিচ্ছি। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কামড় দিয়ে ধরলেন, ওপর নিচের দুই পাটির দাঁত দিয়ে শক্ত করে ধরলেন, টান দিচ্ছেন কিন্তু বার হচ্ছে না। হযরত উবাইদা চিন্তা করলেন, যদি আমি ছেড়ে দেই আবার অন্যজনা কেউ যদি এসে ধরে তাহলে আল্লাহ রসুল কষ্ট পাবে, ব্যথা পাবে। তো হযরত আবু উবাইদা ছাড়লেন না, জোর করে টান দিলেন। টান দেওয়ার সাথে সাথে আবু উবাইদার দাঁতগুলো পড়ে গেল এবং টুকরাও বার হয়ে আসলো। হযরত আবু উবাইদা মুখের মধ্যে হাতটা চেপে ধরে পিছনে চলে আসলেন। ভাবলেন যদি আল্লাহ রসুল যদি জানতে পারে, বুঝতে পারে যে আমার তরবারির টুকরা বার করতে গিয়ে আমার সাহাবীর দাঁত পড়ে গেছে, কষ্ট পাবে, এই কারণে মুখের মধ্যে হাতটা চাপা দিয়ে পিছনে চলে আসলেন। আমার ধারিমপুরবাসী, এর নাম হচ্ছে আশিকে রসুল, এর নাম হচ্ছে আশিকে নবী। নবীর মহাব্বত কেমনভাবে করতে হয় তারা দেখিয়ে গিয়েছে। আল্লাহ রসুলের তারা শুধুমাত্র হুকুম পুরা করি নাই, বরং আল্লাহ রসুলের ইশারায় নিজের জীবন দেওয়ার জন্য ব্যস্ত। আর আজ আমরা যে মহাব্বত দেখাচ্ছি এটা ভণ্ডামি ছাড়া কিছুই না। প্রকৃত যদি রসুলের মহাব্বত করতাম তাহলে কোনোদিন একক তো নামাজ ছাড়তাম না। যদি রসুলের মহাব্বত করতাম তাহলে কোনোদিন হারাম খেতাম না, সুদ খেতাম না, ঘুষ খেতাম না। আমরা যদি প্রকৃত রসুলকে ভালোবাসতাম তাহলে কোনোদিন টিকিট কাটতাম না। আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবী যতক্ষণ পর্যন্ত তোমার দিলের ওই রকম মহাব্বতের না হব যে তোমার মা বাবা, তোমার স্ত্রী পুত্র, এমনকি তোমার জীবনের চাইতেও বেশি মহাব্বতের না হব আমি নবী, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। আর আজকের আমরা ইমানদারির দাবি করি, রসুলের মহাব্বত দেখাই, কিন্তু মুখের দাড়িগুলো চেঁচে ফেলেছি, লজ্জা লাগেও না আমাদের। আমরা আশিকে রসুল বলে দাবি করি, আমরা রসুলের মহাব্বত বলি, কিন্তু আমাদের মুখে দাড়ি নাই। রসুলের মহাব্বত দেখায় অথচ একে অপরের গীবত করি, পরনিন্দা করি, পরচর্চা করি, একে অপরের পেছনে ষড়যন্ত্র করতেছি, হিংসা করতেছি, একে অপরকে ছোট করতেছি, ঘৃণা চোখে তাকাচ্ছি। আল্লাহ রসুল বলেন যে কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিয়ান ওয়ালা তাকুনিল খামিসা।
আল্লাহ রসুল বলছেন, হয় তোমরা আলেম হও, জ্ঞানী হও, দিন শিক্ষা করো, কারণ দিন শিক্ষা করলেই তো রসুলের মহাব্বতটা আসবে। এই জন্যে আল্লাহ রসুল বলছেন, হয় তোমরা আলেম হও, আর তাও যদি না হয় অন্তত তালেবে এলেম হও, এলেম হাসিল করো, আর সেটাও যদি না হয় অন্তত তাদেরকে মহাব্বত করো, আলেম এবং তালিব এলেমদেরকে ভালোবাসো, আর তাও যদি সম্ভব না হয় অন্তত তাদের সহযোগী হও, তারা যেটা করতে চায় ওইটা তোমরা সাহায্য করো, সহযোগিতা করো। ওয়ালা তাকুনিল খামিসা, পঞ্চম নাম্বারটা হয়েও না। পঞ্চম নাম্বারটা কি? যে আলেমদের ঘৃণা করো না, আলেমদের ঘৃণার চোখে তাকিও না, তাদের পেছনে ষড়যন্ত্র করো না। ফাতুহলিকা, তোমরা ধ্বংস হয়ে যাবে, এমন যদি করো তোমরা ধ্বংস হয়ে যাবে। এই জন্য রসুলের শুধু মহাব্বত করলেই হবে না, রসুলের মহাব্বতের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমাদের করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার সাহাবীরা যে সমস্ত শহীদান হয়েছেন, যারা শহীদ হয়ে গেছেন, তাদেরকে একত্রিত করো, তাদের লাশগুলোকে একত্র করো। 70 জন সাহাবা ওই ওহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছিলেন। 70 জন সাহাবাকে আল্লাহ রসুল বলছেন যে ওই সমস্ত সোহাদায়ে কেরামদেরকে একত্রিত করো এবং ওদেরকে বিনা গোসলে কাফন দাফন করো। সাহাবারা জিজ্ঞাসা করলেন, আয় আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, সোহাদায়ে কেরামদেরকে বিনা গোসলে কেন কবর দেওয়া হবে? তো আল্লাহ রসুল বললেন যে কিয়ামতের ময়দানে মহশারে এই সমস্ত সোহাদায়ে কেরামরা এই রক্তমাখা অবস্থায় উঠবে, তাদের হাত কাটা অবস্থায় উঠবে, কারোর পেটে খঞ্জর ঢোকানো থাকবে সেই অবস্থায় উঠবে, কারোর পিঠে তরবারি ঢুকে আছে এই অবস্থায় উঠবে। আল্লাহ পাক এদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমাদের এই অবস্থা কে করেছে, কি জন্য হয়েছে তোমাদের এই অবস্থা? বলবো, ওগো আল্লাহ, তোমার এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য এবং পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দেওয়ার জন্য আজকের আমাদের হাত কাটা গেছে, আমাদের পা কাটা গেছে, আমাদের পেটে খঞ্জর ঢোকানো হয়েছে, আমাদের গলা কাটা গিয়েছে। আমার ধারিমপুরবাসী, ওই দিন ওই সমস্ত সাহাবায়ে কেরামগণ, সোহাদায়ে কেরামগণ যদি আমাদেরকে লক্ষ্য করে বলে, ও ধারিমপুরবাসী, আমরা এই দিনকে তোমাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আজকের আমরা রক্তাক্ত হয়েছি, হাত কাটিয়েছি, পা কাটিয়েছি, আল্লাহ রসুলের শুধু হুকুম পড়া করিনি, বরং তাদের বিশ্বনবীর জন্য জীবন পর্যন্ত দিয়ে দিয়েছি, তোমরা কি করেছ? সেই নামাজ, সেই দিন আজ আমরা মিটাতে চলেছি। আজকের আমরা সেই দিনকে বরবাদ করে দিচ্ছি। রসুলের জামানায় কাফেররাও পর্যন্ত নামাজ পড়েছে, আর আজ আমরা মুসলমান হয়ে কোন লজ্জায় নামাজ থেকে দূরে থাকি বলেন?
আল্লাহ রসুলের মহাব্বত দেখান, আশিক দেখান, অথচ একটা রসুলের তরিকা নেই আমাদের মধ্যে। এই জন্য আমার ইমানদার ভাইরা, এই দিন শুধু এমনি এমনি আসে না, এই দিনের জন্য মেহনত লাগে, কষ্ট করা লাগে। সাহাবায়ে কেরামগণ কষ্ট স্বীকার করেছেন, রক্ত দিয়েছেন, ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, বিবি ছেড়েছেন, তারপরে এই দিন আমাদের কাছ পর্যন্ত এসেছে। আর আজ আমরা হেলাই খেলাই সেই দিনকে বরবাদ করতে চলেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। হে ইমানদারগণ, তোমাদের কি বলবো এমন একটা ব্যবসার কথা, যে ব্যবসাটা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। সেই ব্যবসাটা আমাদের জানা দরকার তো, নাকি বলেন? ব্যবসাটা হচ্ছে, আল্লাহ পাক বলছেন যে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনো। ওয়া তুজাহিদুনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আর নিজের জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ো। আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়তে হবে না নিজের জান এবং মাল নিয়ে। আল্লাহর রাস্তায় যখন বার হবেন তখনই দিনের এহসাস হবে, ইমানের এহসাস হবে, দিনের ওপরে আমাদেরকে পুখ্তগি আসবে, ইমান মজবুত হবে, নামাজ ছাড়তে আমাদের কষ্ট হবে যখন আমরা এই জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় বেরোবো। আল্লাহ পাক বলছেন জালিকুম খয়রুল্লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর রাস্তায় বেরোনো যে কত লাভ, কত সওয়াব, কত মনের ভেতরে শান্তি পাবে, এটা তোমরা ওই আল্লাহর রাস্তায় গিয়েই জানতে পারবে। তো এই জন্য আমরা নিয়ত করি, আমরা প্রত্যেকেই 3 দিন, 10 দিন, 4 মাস, 40 দিন এগুলো লাগানোর চেষ্টা করি প্রত্যেকেই। পুরো ধারিমপুরবাসী মেওয়াতে যখন ইলিয়াস রহমাতুল্লাহ আলাই যখন এই কাজ শুরু করেছিলেন, তো ওই মেওয়াতে প্রত্যেকটা মানুষ প্রতি বছর বছর 4 মাস অবশ্যই তারা লাগায়। কিন্তু আজ তাদের ওই জায়গায় আল্লাহ পাক এত রহমত এবং বরকত ঢেলেছেন যে মেওয়াত আজকে সারা বিশ্বের কাছে পরিচিত। যদি এই ধারিমপুরবাসী প্রত্যেকটা মর্দ যদি আল্লাহর রাস্তায় বেরোনেওয়ালা হয়ে যায়, 4 মাস লাগানেওয়ালা হয়ে যায়, এই ধারিমপুরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর কাছে চমকিয়ে দেবেন। পুরো পৃথিবীর কাছে না চমকালে অন্তত পশ্চিম বাংলার মধ্যে চমকাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকেই নিয়ত করি যে 3 দিন, 10 দিন, 4 মাস, 40 দিন এগুলো লাগাবো, আর ঘরের মস্তুরাতকে নিয়ে যাব। মস্তুরাতের শুধুমাত্র ওই থালা বাসন ধোয়াবো, তাকে দিয়ে কাপড় জামা পরিষ্কার করাবো, ঘর ঝাড় দেওয়াবো, গোল ঝাড় দেওয়াবো, এই কাজগুলো কিন্তু শুধুমাত্র এই কাজের জন্য না। তাদেরকে দিন শেখানোটাও আমাদের জরুরি। তারা কোথায় গিয়ে দিন শিখবে? আপনি যদি তাদেরকে দিনের তালিম না দেন, তাদেরকে যদি না বোঝান, তাদেরকে যদি আল্লাহর রাস্তায় যদি না নিয়ে যান, কোথা থেকে তারা শিখবে? ওই সারা জীবন কি ওই থালা বাসন মেজে চলে যাবে? আপনাকে জবাব দেওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো এবং নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
এই জন্য আমরা প্রত্যেকেই আমরা নিজেরাও আল্লাহর রাস্তায় যাব এবং নিজের স্ত্রীদেরকেও নিয়ে যাব।